অপ্রতিরোধ ইরানকে কি থামাতে পেরেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উত্তর হবে না যে পরমাণু কার্যক্রম নিয়ে ইরানের সাথে যুদ্ধ জড়ালো যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সে কার্যক্রম এখনও বহাল তবিয়তেই চলছে কি অবাক হচ্ছেন চমক আরও আছে চলুন সেদিকেই এগোয় ইরান ইসরায়েলের পরবর্তী যুদ্ধ কবে শুরু হচ্ছে ইরানের সামরিক শক্তি কি সত্যি ভয়ঙ্কর এবার কি হতে চলেছে কারণ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন ইরান ক্রমাগত পারমাণবিক কর্মসূচি পুনরায় এগিয়ে নিচ্ছে যার ফলে আরেকটি ইসরায়েল ইরান সরাসরি সংঘর্ষের সংখ্যা তৈরি হয়েছে ইহুদিবাদীদের আক্রমণ ঠেকাতে কতটা প্রস্তুত তেহরান জুনের বারো দিনের যুদ্ধেও ধ্বংস হয়নি ইরানের পারমাণবিক কার্যক্রম এমনটি জানিয়ে ইসরায়েলের ওই সাবেক গোয়েন্দা কর্মকর্তা বলেছেন যুদ্ধে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হলেও ধ্বংস হয়নি তৈরির মূল উপকরণগুলো আর তেহরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো চারপাশে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে নাম প্রকাশে অনিচ্ছুক সাবেক এই ইসরায়েলি কর্মকর্তার বরাতে সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল ইরান আবারও পারমাণবিক কর্মসূচি শুরু করেছে এমনটি জানিয়ে ইসরায়েলের ওই সাবেক গোয়েন্দা কর্মকর্তা আরও বলেন জাতিসংঘের পরমাণু সংস্থা আই এ ই এর সাথে তেহরানের সংলাপ ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনায় স্থগিত রয়েছে যা কোনো অগ্রগতি নেই এ পরিস্থিতিতে বিশ্বাস করা যথেষ্ট কারণ রয়েছে যে আমরা শীঘ্রই ইরান ও ইসরায়েলের মাঝে আরেকটি সরাসরি যুদ্ধ সংগঠিত হতে দেখব ইরান এবার কিভাবে প্রতিক্রিয়া জানাবে ইহুদিবাদীদের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরানের সামরিক অবস্থান সম্পর্কে নতুন সতর্ক দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসের জাদে এ প্রসঙ্গে তিনি বলেন ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে আমরা কেবল আমাদের সামরিক শক্তির একটি অংশ প্রদর্শন করেছি শত্রুরা যদি আবারও কোনো ধরনের ভুল করে তাহলে নিঃসন্দেহে তাদেরকে অনুশোচনামূলক প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে